আপনার সুপরিচিত কুমিল্লার ঐতিহ্যবাহী দরবার শাহপুর দরবার শরীফের বর্তমান পীর সাহেব হুজুর কিবলা উপস্থিত আছেন। অত্র দরবারের ভক্ত মুরিদান সবার প্রতি আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ রাব্বুল ইজ্জতের, যিনি অত্যন্ত দয়া করে মায়া করে আজকের এই দিনে আমাদের সবাইকে এভাবে নুরানি একটা জলসাতে অংশগ্রহণ করার জন্য আল্লাহ যে তৌফিক দান করেছে, এই জন্য প্রত্যেকে প্রাঞ্জল ভাষায় আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। আপনারা যারা আছেন, আপনাদের আরেকটা খুশির খবর আছে। এক নম্বর তো নুরানি জলসাতে অংশগ্রহণ করছেন, এটাই একটা। আরেকটা হলো আল্লাহ তাআলা আমাদেরকে এমন একটা নিয়ামত দিয়েছে। একটু আগে আমাদের হুজুর বলছিল যে আমাদের শাহপুরের ডক্টর আহমদ পিয়ার বাগদাদি হুজুর কিবলা যদি কোথাও মদিনা শরীফটা দেখতেন, হায় হায়, নিজের চাইতে মদিনাকে সবচেয়ে বেশি ভালোবাসতেন। তো মদিনাকে কারা ভালোবাসবে? মদিনাকে কখনো আমি আপনি ওরকম ভাবে ভালোবাসতে পারবো না যতটুকু পর্যন্ত না আমার মদিনাওয়ালা যাদেরকে ডাকবে। তো সেই মদিনার আশিক যিনি ছিলেন, মদিনার মেহমান যিনি ছিলেন, ওনারই সন্তান শাহপুর দরবার শরীফের বর্তমান পীর সাহেব হুজুর কিবলার সামনে আছে। আপনারা যদি এদিক সেদিক ঘুরে ফেরা না করে শুধুমাত্র হুজুরের দিকে তাকিয়ে থাকেন, হুজুরের চেহারার দিকে তাকাবেন, আল্লাহ আপনার গুনাহগুলোকে মোচন করে দেবেন। তাহলে এদিক দিয়ে আমরা সৌভাগ্যবান না? আমরা যারা বসছি একটু মেহরবানি করে সবাই দৃষ্টিগোচর রাখবেন হুজুরের দিকে। শুধু এখানে নয়, যেখানে যান, যে অবস্থানে যান, যদি আপনি নেক নিয়তে আপনার মুর্শিদের দিকে তাকান, আপনার সগীরা গুনাহগুলো মুছে মুছে জোরে জোরে পড়ে যাবে। প্রিয় ইসলাম ভাইয়েরা, আসেন আমি আপনাদেরকে কোরআন কারীম থেকে একটা আয়াত কারীমা পড়ছি। আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো। কাকে? জোরে বলেন কাকে? আল্লাহকে ভয় করো। ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং তোমরা সত্যবাদী যারা তাদের কি হও? সঙ্গী হও। তাহলে আমরা যারা আজকে শাহপুর দরবার শরীফের বায়াত গ্রহণ করেছি, আমাদের জন্য সৌভাগ্য হলো এটা, আল্লাহ তাআলা এই দরবারটাকে আমার চোখের দৃষ্টিতে, আমার জানা, আমার স্বজ্ঞানে হক্কানি একটা দরবার বলে মনে হয়। আপনাদের কি মনে হয়? যদি হক দরবার হয়ে থাকে, হক পীর সাহেবের সঙ্গী হবেন, যখন সব সময় পাশাপাশি থাকবেন, আল্লাহ তাআলা আপনার সগীরা গুনাহগুলো হুজুরের সহবতে থাকার কারণে আপনার গুনাহগুলোকে আল্লাহ তাআলা মোচন করে দিবেন।
পাশাপাশি আরেকটা কথা বলবো, এক ভাই বলছিল শ্রীপুর দরবার শরীফ নিয়ে। আমি বলবো যে দরবার শরীফে নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ আছে, ওই দরবার শরীফ সুন্নি দরবার শরীফ, ওইটাই আমাদের দরবার শরীফ। কি বলেন? আমরা সুন্নিরা কোনো দরবার নিয়ে ভেদাভেদ করতে চাই না, একমত সবাই? আমরা শ্রীপুর দরবার শরীফ আলাদা বুঝি না, শাহপুর দরবার শরীফ আলাদা বুঝি না। কেননা আমাদেরকে একটা জিনিস, আমি যখন ছোট্ট ছিলাম আমি দেখেছি শাহপুরের হুজুর কেটে বলছে হুব্বে রাসূল হুব্বে খোদা, আদবে রাসূল আদবে খোদা, নূরে রাসূল নূরে খোদা। কি বলেন? তো হুজুর আমাদেরকে শিখিয়ে গেছে যে তোমার ভিতরে যদি আদব থাকে তুমি রাসূলকে পাবে, আর যে রাসূলকে পাবে সে এমনিতেই রাসূল আল্লাহকে পেয়ে যাবে। কোরআন কারীমের সূরাতুল ইমরানের 31 নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহকে পাইতে চাও, তো তোমরা কি করো? ফাত্তাবিউনি, আমার নবীকে অনুসরণ করো। সুবহানাল্লাহ। তাহলে দেখেন হুজুর মুখে শেরে ছন্দ আকার আমাদেরকে শিখিয়ে গেছে হুব্বে রাসূল হুব্বে খোদা, অর্থাৎ রাসূলের মহব্বতে আল্লাহর মহব্বত। আল্লাহ কোরআন কারীমে সূরাতুল ইমরানের 31 নম্বর আয়াতে বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। তোমরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও, তোমরা যদি আমি আল্লাহকে পেতে চাও, তোমরা যদি আমি আল্লাহকে কাছে পেতে চাও, তবে একটা মাধ্যম হলো, এই মাধ্যমটা হলো আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেই রাসূলকে ভালোবাসা, তার মানে তখন ছোট ছিলাম বুঝি নাই, কিন্তু এখন বাস্তবমুখী হয়ে এখন বুঝছি যে হুব্বে রাসূল হুব্বে খোদার মানে কি ছিল। আমি আপনি যদি রাসূলকে ভালোবাসতে পারি, আমি আপনি যদি রাসূলকে মহব্বত করতে পারি, আল্লাহ তাআলা আমার আপনার রাসূলকে মহব্বত করার কারণে আল্লাহকে যেমনি ভালোবাসা হয়ে যাবে, এমনি ভাবে আমার আপনার গুনাহগুলোকে আল্লাহ মোচন করে দেবে। ইউহিব্বুকুমুল্লাহ ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা গফুরুর রহিম। যখন তোমরা রাসূলকে ভালোবাসবা, যখন তোমরা রাসূলকে ফলো করবা, তখন যেমনি আল্লাহর হক আদায় হয়ে যাবে, এমনি ভাবে তোমাদেরকে আল্লাহ তাআলা তোমাদের যে গুনাহগুলো আছে গুনাহগুলোকে মোচন করে দেবে। ছোট্ট একটা কথা, তাৎপর্য কত খেয়াল করছেন আপনারা কেউ? কি ছিল হুব্বে রাসূল হুব্বে খোদা? কখনো এরকম ভাবে গবেষণা করেছেন, চিন্তা করেছেন কখনো? তো যেইখান থেকে রসুলের মোহাব্বত শিক্ষা দেওয়া হয়, ওই দরবারের সাথে মদিনার সম্পর্ক আছে কিনা? মদিনা মদিনা আশিক ঠিকানা, বলো মদিনা আশিক ঠিকানা, বলো মদিনা। বলো জালালউদ্দিন 75 বার দেখল নবীজি, বলো জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখল নবীজি। এত দেখা দেখো তার, এত দেখা দেখো তার তৃষ্ণা কবু মিটে না। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, বলো মদিনা আশিক মুমিনের। নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, ভালোবেসে শুইল কাছে, ভালোবেসে শুইল কাছে, যাইয়া দেখো মদিনা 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 আশিক মুমিনের ঠিকানা, বলো মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। আসলে প্রকৃতপক্ষে যখন মদিনার কথা শুনবেন, দেখেন হৃদয়ে কেমন জানি একটা ভালোবাসা জন্ম নেয়। ওই যে হুজুর একটু আগে বলছিল, বাগদাদি হুজুর কিবলা যখন কথা বলতেন, সুবহানাল্লাহ, আমি ছোট্ট ছিলাম, মেবি 7-এ পড়ি, আমি হুজুরের কণ্ঠগুলো যখন শুনতাম, এখনো মিস করি, এখনো মিস করি। আল্লাহর কসম করে বলি, এত মায়াবী কথা কারো শুনি নাই, এত মায়াবী কথা কারো শুনি নাই। নিশ্চয়ই তিনি মদিনার ফয়েজ বরকত পেয়ে ওনার প্রত্যেকটা কথা আমার মনে হয় আমার রসুল ওনার মুখ থেকে বাইর করে দিয়েছে। ওনার কণ্ঠতে এত মায়া ছিল, এত মধুর ছিল। হুজুর একটু আগে বলেছিল নূরের সম্পর্কে কিভাবে রাখবেন। হায় হায়, এখন তো আমাদের সমাজে যখন নূরের কথা বলি তখনই তো অনেকে মানতে চায় না, ঠিক না? যখন আমরা মিলাদ কিয়ামের কথা বলি তখন তো মানতে চায় না। তো আমি বলি কি ভাই, পৃথিবীর সবাই যদি আমাদেরকে অবহেলা করো, আমার কিছু যায় আসে না, আমার জিন্দেগিতে আমি আমার রসুলের গোলামের জন্য কাটিয়ে দেব। পারবেন না সবাই? রসুলের গোলামিতে কাটিয়ে দিতে পারবেন না? আপনি দেখেন, একটু আগে ভাই শ্রীকোট দরবার শরীফের কথা বলছিল, এর জন্য আমি ছোট্ট আকারে বলি। শ্রীকোট দরবার শরীফ থেকে একটা সংগঠন করা হয়েছে, গাউসিয়া কমিটি। কি কমিটি? গাউসিয়া কমিটির কাজ কি? গাউসিয়া কমিটির কাজ হলো ঈমান রক্ষা করা। কি করা? দ্বিতীয়ত হলো আমল করা। তৃতীয় হলো সামাজিক কাজ করা, জনকল্যাণ কাজ করা। আমি সুন্দরভাবে দেখেছি মিলিয়ে কিছুদিন আগে আমার সাথে শাহপুর দরবার শরীফের বর্তমানে যে পীর সাহেব আছে, ওনার একটা রুহানি সন্তান আমার সাথে থাকে। আমি নিজের চোখে দেখেছি সিসিটিভিতে তাহাজ্জুদের নামাজ তার মিস হয় না। ওই ভাই জিকরুল্লাহ ইসলামিয়া কমিটির সংগঠন।
তাহলে আমরা যদি শ্রীকুট দরবার শরীফ থেকে গাউসিয়া কমিটি দিয়েছে, শাহপুর দরবার শরীফ থেকে জিকরুল্লাহ কমিটি দিয়েছে। তাহলে জিকরুল্লাহ কমিটি কি শিখাচ্ছে? আমি বাস্তব অভিজ্ঞতা থেকে যা শিখেছি তা হলো এক নম্বরে ঈমান। কি বলেন? এক নম্বরে ঈমান, দ্বিতীয়ত হলো আমল, তৃতীয় হলো সামাজিক কাজ করা। আপনারা দেখেন বর্তমানে সমাজের অনেক কাজে জিকরুল্লাহ কমিটি ভাই আছে কিনা? আছে কিনা? তাহলে শ্রীকুট দরবার শরীফকে আমরা আলাদা করে দেখবো না। কি বলেন সবাই? যে ভাইরা বলে শ্রীকুট দরবার শরীফ, বলছে না, শ্রীকুট দরবার শরীফ শাহপুর হুজুর কেবলাকে কতটুকু ভালোবাসতো, যারা স্বচক্ষে দেখেছে আল্লাহর কসম করে বলি, তারা কখনো আলাদা করে দেখতে পারে না দরবার শরীফ। কি বলেন সবাই? আবার শাহপুর দরবার শরীফ শ্রীকুট দরবার শরীফকে কতটুকু ভালোবেসেছে, কেন আল্লাহর ওলি তো আল্লাহর ওলিকে চিনে। কি বলেন? আমার আপনার ওই দেমাগকে এই জন্য চিনি না, কিন্তু আমরা কখনো কোনো দরবারকে আলাদা করে দেখবো না। আমরা এটা বিশ্বাস করি যে আমার রসুলকে ভালোবাসে, যে আমার আল্লাহকে ভালোবাসে, যে আমার রসুলকে মহাব্বত করে, যে ইয়া রাসূলুল্লাহ নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ বলবে, যারা ইয়া বাগদাদ দরবার শরীফে, বাগদাদ দরবার শরীফের প্রতি ভক্ত থাকবে, যারা আল মাদাদ ইয়া গাউসুল আজম বলবে, তারা সুন্নি। তারা কি? এখন সে যে দরবার শরীফ হোক, সে আমার ভাই, সে কি আমার ভাই। তো এই জন্য বলছে না, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে আল্লাহর বান্দাগুলা, তোমরা আল্লাহকে ভয় করো, আর আল্লাহকে ভয় করে কি করো তো গুনাহগুলো ছেড়ে দাও, ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সাথে হও। তাহলে শাহপুর দরবার শরীফে যারা আছে তারা হক দরবারে আছে, আমরা তাদের সঙ্গী হয়ে থাকতে চাই কিনা? জীবন থাকতে চাই কিনা? তাহলে আমরা দরবার থাকতে চাই কিনা? আমরা সব সময় হুজুরের সাথে থাকবো। এবং কি দরবার শরীফে যখন যে নির্দেশনা আসবে, ভাই খেয়াল রাখবেন, বাবা সন্তান কিন্তু তখনই অবাধ্য হয় যখন বাবা বলেছে বাবা তুমি মসজিদ দাও, আমি মসজিদের কথা বাবার কাছে বললাম হ্যাঁ বাবা আমি মসজিদে যাচ্ছি, কিন্তু বাইরে এসে দোকানে আড্ডা মারতেছি, হবে এটা? জীবন হবে? এই জন্য দরবার শরীফ থেকে যখন যে নির্দেশনা আসবে আমরা ওই নির্দেশনা মনে প্রাণে সবাই ভালোবেসে পালন করবো। কি বলেন, পারবো না? ইনশাআল্লাহ। আরেকটা বিষয় একটু খেয়াল করে দেখেন, আমাদের অনেক ভাইয়ের টুপিতে মাসিউন নবী আছে। কি আছে? কি আছে? মাসিউন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসলে এটা ডিবেট করার মতো আমার মনে হয় না যে কোনো কিছু আছে, মানে আমার ক্ষুদ্র গবেষণা থেকে বলি, এটা ডিবেট করার মতো মনে হয় না যে কোনো কিছু আছে। আমার সময় অবশ্যই শেষ হয়ে গিয়েছে, আমি হুজুর থেকে 2 মিনিট সময় চেয়ে নিয়েছি। দেখেন, আমরা যখন মিলাদুন নবী বলি, তখন এই মিলাদুন নবীটি আমরা জরফে জামান হিসেবে ব্যবহার করি। কি হিসেবে? কি হিসেবে? জরফে জামান হিসেবে। তো জরফে জামানটা কি? জরফে জামান হলো কাল স্থানবাচক শব্দ, কাল স্থানবাচক শব্দ। এখানে উরুসুল আরস একটা কিতাব আছে, লুগাতের কিতাব, যেহেতু হুজুরে আরবি প্রফেসর, হুজুর অবশ্য অবগত আছে। তো ওই কিতাবের ভিতরে লেখা হয়েছে মিলাদ শব্দের আর নুজুলু ইসমু ওয়াক্তিল্লাযী ওয়ালিদাত ফিহি, যখন কোন ব্যক্তি দুনিয়ার জমিনে আগমন করে ওই সময়টাকে মিলাদ বলা হয়। ওই সময়টা কি বলা হয়? মিলাদ বলা হয়। তাহলে এইখানে আমরা যদি বলি মিলাদ শব্দ দ্বারা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়ার জমিনে আগমনকে তুলেছে, আমার মনে হয় রাসূলের শান একটু উঁচা হয়। কি বলেন? আমি জানি না সঠিক, আমার গবেষণাতে ভুল হতে পারে, আমি আপনাদের সাথে শেয়ার করলাম, ভুলও হতে পারে আমার ইয়েতে। আমার ক্ষুদ্র জ্ঞানে যা বললো, আমি এটা থেকে যা বললাম, বিশেষ করে এই বিষয়টা চাওয়ার কারণ হলো আমরা জানি আবুল কাশেম নোমানী নামে নারায়ণগঞ্জে এক লোক বলছিল যে মিলাদুন নবী মানে যীশু খ্রিস্টের জন্মদিনকে বুঝিয়েছে। নাউজুবিল্লাহ। সে লিসানুল আরব একটা বই আছে, বইটা থেকে 666 নাম্বারের শব্দটাকে নিয়েছে। তো আমি আপনাদেরকে উরুসুল আরস থেকে বলছিলাম, লিসানুল আরবে আবার এই ব্যাখ্যাটা আছে, সুররা এই শব্দটা বলে নাই যে মিলাদ শব্দ হলো কোন ব্যক্তি দুনিয়ার জমিনে আগমনের সময়, কোন ব্যক্তি জন্মের সময়, যে সময়টা জন্মগ্রহণ করেছে, যে সময়টা কোথাও আগমন করেছে, ওই সময়টাকে মিলাদ বলা হয়ে থাকে, যেটাকে আমরা দয়াল নবীজির জন্ম বলি, আরবিতে এটাকে দয়াল নবীজির আগমন বলি, এটাকে মাসাল। তাহলে আমরা এই বিষয়গুলো নিয়ে আমরা ফাটল ধরবো, কি বলেন সবাই? আসলে কিছু কিছু দেখেন কিছু ভুল থাকবে, আমি মানুষ, আমার যে ভুল না বিষয়টা এরকম না, ঠিক না? এই জন্য যদি কেউ না বুঝে আমাকে বুঝিয়ে দিবেন, আমি যদি না বুঝি আমাকে বুঝাবেন, আমি যদি বুঝি বা এই বিষয়টা দেখেন এরকম কিনা, তারপরে যাতে আমাদের ভিতরে ফাটল না ধরে। আমি আবারও বলবো, আল্লাহর কসম করে বলি, আমার এই মসজিদের বিষয়ে দাঁড়িয়ে বলছি, আমার দেমাকে বলে বাংলাদেশের ভিতরে যদি হক দরবার শরীফ একটা পান, তার নাম হলো শাহপুর দরবার শরীফ। এই কথাটা আমি বলিনি, ইমাম মালিক বলেছে।
তাকবীর, নারায়ে রিসালাত, পাক পাঞ্জাতন, শরীফ ঈদে মাজিউন নবী, শরীফ ঈদে মিলাদুন নবী, শাহপুর দরবার শরীফ, আলা হযরত বাগদাদি মুর্শিদ কেবলা, শাহকাব মুর্শিদ কেবলা।
কোরআন কারীমে আল্লাহ বলছেন, কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আতিউল্লাহ, তোমরা আল্লাহর আনুগত্য, ওয়া আতিউর রাসূল এবং রাসূলের আনুগত্য, ওয়া উলুল আমর, উলুল আমরকে, উলুল আমরের ব্যাপারে বলতে গিয়ে ইমাম মালিক বলেন উলুল আমর কারা? বলছে আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে, মান তাফাক্কাহা ওয়া লাম ইয়াতাসাওয়াফ, কিছু কিছু মানুষ আছে ইলমে ফিকাহকে মানে, নামাজকে মানে, হজকে মানে, যাকাতকে মানে, মানে না? জোরে মানে না? ওয়ালাম ইয়াতাসাউফ, কিন্তু ইলমে তাসাউফকে মানে না। অর্থাৎ দেখে কয় কিসের পীর মুরিদি আছে কিনা আমাদের সমাজে? জোরে আছে কিনা? আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে নামাজ পড়ে, সামনের কাতারে জুব্বা পরে, দাঁড়িয়ে আছে, সব ঠিক আছে, কিন্তু বলে পীর মুরিদি কিসের? এরকম বলে না? তো বলছে পীর মুরিদি কিসের? ওনার ব্যাপারে বলা হয়েছে ফাকাদ ওই ব্যক্তি হলো যেই ব্যক্তি নামাজ পড়লো, রোজা রাখলো, হজ করলো, যাকাত দিল, ইলমে তাসাউফ মানলো না, কোন হক্কানি বায়াত গ্রহণ করলো না, ওই ব্যক্তি হলো ফাসিক। কি? ওই ব্যক্তি হলো ফাসিক, ওই ব্যক্তি হলো ফাসিক। আবার এমন কিছু মানুষ আছে মান তাসাউফ, ওই ব্যক্তি ইলমে তাসাউফকে মানে, ওয়ালাম ইয়াতাফাক্কা, এবং ইলমে ফাকিহকে মানে না, অর্থাৎ পীর মুরিদি মানে নামাজ পড়ে না, আছে কি না এরকম? পীর মুরিদি মানে রোজা রাখে না, পীর মুরিদি পড়ে হজ করে না, পীর মুরিদি মানে ইসলামের শরীয়তের সাথে সম্পর্ক নেই, এরকম আছে কি না? তো ওদের ব্যাপারে বলা হয়েছে তারা কারা? তাজান্দিক। ওই ব্যক্তি হলো ভণ্ড। ওই ব্যক্তি কি? যে ইসলামের নাম বিক্রি করে চলছে, নাম দিয়েছে সে গুনাহ দরবারে, কিন্তু সে নামাজ পড়লো না, সে দরবারের নাম দিয়েছে, সে রোজা রাখলো না, সে দরবারের নাম দিয়েছে, ইসলামের হুকুম আহকাম মানলো না, ওই ব্যক্তি হলো কি? ভণ্ড। কি সোজা হিসাব বলেন কি? তো সঠিক কে? সঠিক কে? ইমাম মালিক বলেন যার ভিতরে দুইটা আছে, বাইনাহুমা মান ফাক্কাহা ফাকাত, মান বাইনাহুমা, যার ভিতরে দুটাই আছে, দুটো বলতে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, ইলমে তাসাউফ আছে, মারিফত আছে, ওই ব্যক্তি হলো সঠিক, ওই ব্যক্তি হলো হক। তার মানে একটু তাকায় দেখেন শাহপুর দরবার শরীফ নামাজ আছে কিনা, রোজা আছে কিনা, হজ আছে কিনা, শরীয়তের হুকুম আহকাম আছে কিনা। তার মানে আমি বলতে পারি ইমাম মালিকের কথা অনুযায়ী উলুল আমর হলো শাহপুর দরবার শরীফ। আমাকে একটু বলা হয়েছে যে আমি যাতে মাজিউন নবীটা কি এটা যাতে বলি। মাজিউন নবী শব্দ অর্থ হলো নবীর আগমন। কি জোর বলেন, কি? নবীর আগমন। তো দয়াল নবী যে দুনিয়ার জমিনে আগমন করেছে, কিভাবে আগমন করেছে? একটা মাধ্যম ছিল, এই মাধ্যমটা ছিল বাবা আব্দুল্লাহ মা আমেনার মাধ্যমে দুনিয়ার জমিনে আগমন করেছে। আসলে প্রকৃতপক্ষে আল্লাহ তাআলা এ দয়াল নবীকে সমগ্র কিছু সৃষ্টি করার আগে আউয়ালু মা খালাকাল্লাহু মিন নূরি, আল্লাহ তাআলা সর্বপ্রথম তার নবীর নূরকে সৃষ্টি করেছেন। তো নবীর নূরকে যখন সৃষ্টি করেছেন স্টেপ বাই স্টেপ এই পৃথিবীর জমিনে, হুয়া আউয়ালু, তিনি প্রথম। আল্লাহ তাআলা কি যা সৃষ্টি করেছেন তার ভিতরে প্রথম কে ছিলেন? জোরে বলেন কে ছিলেন? আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের আওতায় আছি আমরা বিশ্বাস করি আমার দয়াল নবীকে আল্লাহ তাআলা সর্বপ্রথম সৃষ্টি করেছেন। এই জন্য আমরা বলি দয়াল নবীর মর্যাদা হলো সব নবীদের চেয়ে ঊর্ধ্বে, সকল নবীর সেরা নবী আমার দয়াল নবী। কি বলেন সবাই? আমার নবীকে সবার আগে আল্লাহ সৃষ্টি করলেন। এখন আসেন আমরা মিলাদকেও মানি, মিলাদকে মানি কিনা? বলে কেন মানবো না? যদি না মানি, এখানে আবার একটু ভেজাল আছে। যদি না মানেন তাহলে বোঝা গেল আপনি একটু লাইনচ্যুত হয়ে যাচ্ছেন, ইমান থেকে ছুটে যাচ্ছেন। কিভাবে ইমান থেকে ছুটে যাচ্ছেন তার অর্থ হলো এভাবে, কেননা নবীকে আল্লাহ সৃষ্টি করেছেন, সৃষ্টি করার পরে বাবা আব্দুল্লাহ মা আমেনার মাধ্যমে অর্থাৎ দুনিয়ার জমিনে পাঠিয়েছেন, ওই মাধ্যমটা ছিল মিলাদ। ওই মাধ্যম কি ছিল? মিলাদ। এই জন্য আমরা মিলাদুন নবী মানি। কি বলেন সবাই? মিলাদুন নবী মানি। এখন নবীর আগমনকে তারা আরবিতে মাজিউন নবী কি বলা হয়? মাজিউন। আমরা সবসময় তো কথায় তো বলি মিলাদুন, দয়াল নবীর আগমন শুভেচ্ছা স্বাগত, জশ্নে জুলুসে ঈদে মিলাদ বলি কিনা? বলি না জশ্নে জুলুসে ঈদে? তবে এইটা নিয়ে যাতে ফাটল না পড়ে। আপনার এই কথাটা আমি জানি না কে কিভাবে নিচ্ছেন, আল্লাহর ওয়াস্তে এটা ভুলে নেবেন না। আমি আপনাদের সবার জন্য বলি, দুটোকেই আপনি মানেন, এতে করে আমাদের সুন্নিয়তের ভিতরে ঐক্য টিকে থাকবে। আমি কথাটা বলার কারণ হলো যাতে আমাদের ভিতরে ফাটল না পড়ে, আমরা ঐক্যবদ্ধ হয়ে চলি। মিলাদুন নবী যার নাম, মাজিউন নবী তার নাম। কথাটা বুঝতে পারছেন? যে যেটা মানে, কারণ শাহপুর দরবার শরীফ মিলাদুন নবী মানে না, যেমন মানে কিনা? মানে তো। আচ্ছা, যদি তারা রসুলের সিফত দেখেন, আমরা অনেক সময় দাঁড়াইয়া রসুলকে কিয়াম করি, কি করি? দাঁড়াইয়া। এখন বসে যারা সালাম দেয় তাদের তো হয় না, বসে সালাম দেয় না অনেকে, তো বসেও তো সালাম দিলে হয়, কিন্তু দাঁড়িয়ে দেওয়া হলো আমার নবীর প্রতি আদব রক্ষা করা। দাঁড়িয়ে করা কি? ওই যে আল্লাহ বলছে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লু আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। তাজিমের সহিত এজন্য আমরা দয়াল নবীকে দাঁড়িয়ে সালাম দেই। এবার ওয়াহাবীরা আমাদেরকে যাই বলুক, আমরা সারা জীবন দয়াল নবীজির কদমে থাকতে চাই কিনা? জোরে থাকতে চাই কিনা? একটু সবাই জবাব দিতে পারবেন? সবাই দিতে পারবেন? দুরুদ মিলাদে কিয়ামে সালাতে, দুরুদ মিলাদে কিয়ামে সালাতে, নূর নবীকে খুশি করব সারা জীবন আমি নবীর চরণে থাকব, সারা জীবন আমি নবীর চরণে থাকব। ভালোবেসে নবীজিকে, ভালোবেসে নবীজিকে হৃদয় মাঝে ভরে রাখবো, নবীর চরণে সারা জীবন আমি থাকবো ও নবীর চরণে, সারা জীবন আমি থাকবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দয়াল নবীজির কদমে থাকার তৌফিক দান করুন। আমাকে যে যাই বলুক আমার কিছু যায় আসে না, কিন্তু আমি আমার নবীর কদমে থাকতে চাই। কি বলেন? কেউ আমাদেরকে বেদাতি বলুক আমার কিছু যায় আসে না, আমি আমার নবীকে দাঁড়িয়ে সালাম দেবো। কি বলেন? আল্লাহ তাআলা যাতে আমাদের সবাইকে দয়াল নবীর পতাকা নিচে থাকার তৌফিক দান করে, আমাদের সুন্নিয়তের পতাকা নিচে থাকার তৌফিক দান করে। পাশাপাশি আরেকটা কথা বলবো, আমি আবারও একই কথা বলবো, সুন্নিয়ত ঐক্য হইয়া চললে আমরা সুন্নিয়তের খুঁটি শক্ত হবে, উঁচা গলায় কথা বলতে পারবো। কি বলেন? এক ভাই আরেক ভাইয়ের সাথে ফাটল ধরলে আমাদের ভিতরে ফাটল ধরবো। যারা অন্য ইয়ার আছে, অন্য ধর্মের ইয়া যারা আছে তারা সুযোগ নেবে। এই জন্য আমরা সবাই ঐক্য হয়ে থাকবো। আমাদের এখানে বক্সিয়া দরবার শরীফের মুরিদ আছে না? আশরাফিয়া দরবার শরীফের মুরিদ আছে না? শাহপুর দরবার শরীফ আছে, বিভিন্ন দরবার শরীফ আছে, যেগুলো হক দরবার শরীফ, সবাই আমার ভাই। সবাই কি জোরে বলেন, যে দরবার সুন্নিয়তের ওই দরবার আমার। কি বলেন? আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুন্নিয়তের পতাকা নিচে থাকার তৌফিক দান করুক। আমার সময় একটু বেঁচে গেছে, আমি হুজুর থেকে অনুমতি নিয়েছি, হুজুর বলছে আমি যেন মাঝে মধ্যে কিছু বলি, ওই সুবাদে আমি একটু সময় ইয়ে করেছি। অনেক শ্রোতা আছেন, মেবি আপনাদের কথা হুজুর চলে গেছে, প্রত্যেকের পায়ে হাত রেখে ক্ষমা চাই আমার সময় বিলম্ব করার জন্য। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যদি কোনো ভুল বেয়াদবি হয়ে থাকে হুজুর সহ আপনাদের সবার কাছে ক্ষমা প্রার্থী, সবাই আমাকে মাফ করে দেবেন।